আবেদ বান্দা পাঁচশত বছরের নেকি নিয়ে আল্লাহর আদালতে হাজির হইয়া মনে মনে ভাববে, আমি আমার পাঁচশত বছরের ইবাদত দিয়ে আল্লাহর তৈরি জান্নাতে চলে যাব। প্রত্যেকটা বান্দার অন্তরের খবর আল্লাহ তাআলা জানেন কি জানেন না? আবেদ বান্দা যখন মনে মনে ভাববে পাঁচশত বছরের ইবাদত দিয়ে আল্লাহর তৈরি জান্নাতে চলে যাব, আমার আল্লাহ মনের ভাবনাটা একটু বুঝে ফেলবেন। ফেরেশতার দল, আমার বান্দা পাঁচশত বছরের ইবাদত দিয়া জান্নাতে চলে যেতে চাই, যা যা আমার এই ফেরেশতাটাকে জাহান্নামের শেষ প্রান্ত থেকে একটু ঘুরায় নিয়ে আয়। আল্লাহর নূরের তৈরি ফেরেশতা ওই পাঁচশত বছরের ইবাদত করনেওয়ালা বান্দাটাকে জাহান্নামের কিনারায় দিয়া যখন ঘুরাইতে নিয়ে যাবে, জাহান্নামের ভয়ঙ্কর আগুনের তাপ ওই আবেদ বান্দার কলিজা যেন পুড়ে পুড়ে কয়লা হয়ে যায়। বান্দাটা তখন মনে মনে ভাববে, আল্লাহ, জাহান্নামের কিনারায় এত ভয়ঙ্কর আযাবের তাপ, না জানি জাহান্নামের ভিতরে কত তাপ। ওই বান্দার এত পরিমাণ পানি পিপাসা লাগবে, পানি পিপাসার কাতর হইয়া কলিজা ফেটে যাওয়ার অবস্থা হয়ে যাবে। তখন আল্লাহ তাআলা আবার আর একদল ফেরেশতাকে ডাক দিয়ে বলবেন, ফেরেশতারা, এক গ্লাস পানি নিয়ে আমার ওই আবেদ বান্দার কাছে দিয়া যাও, আর ঘোষণা করতে থাকো পানি বিক্রি করা হবে। আবেদ বান্দা যখন পানির পিপাসায় কাতর হইয়া পানি পানি বলে চিৎকার মারতে থাকবে, অপর দিক দিয়ে আল্লাহর ওই ফেরেশতা আবার পানি পানি বলে ঘোষণা করতে থাকবে। আবেদ বান্দা ওই ফেরেশতাকে ডাক দিয়ে বলবে, ফেরেশতা, আমার পানি পিপাসায় কলিজা ফেটে চৌচির হয়ে যায়, এক গ্লাস পানি তুমি আমাকে পান করাও, বিনিময়ে কি চাও আমি তোমাকে দিব। ফেরেশতা ডাক দিয়া বলবে, আবেদ রে, দুনিয়ার জমিনে টাকা পয়সার লেনদেন করছো, আখিরাতের জমিনে টাকা পয়সার লেনদেন নাই। এইখানে কেনা বেচা হবে সব আমলের বিনিময়। তুমি যদি আমার কাছ থেকে এক গ্লাস পানি পান করবার চাও, পাঁচশত বছরের ইবাদত দেওয়া লাগবে। এখন আবেদ বান্দা তার মাথায় তো আসমান ভেঙে পড়ার মতো অবস্থা। হায় হায়, কয় কি, আমি তো ভাবছিলাম যে আমার পাঁচশো বছরের ইবাদত দিয়াই আমি জান্নাতে চলে যাব, এখন বলে এক গ্লাস পানির দামই পাঁচশো বছরের ইবাদত। বাবা যেরা খুব গভীর মনোযোগ দিয়ে একটু আলোচনাটা দিলের ভিতরে ঢোকানোর চেষ্টা করবেন। পানির পিপাসা এমন একটা জিনিস, যখন লেগে যায় তখন আত্মা বের হয়ে যাওয়ার মতো অবস্থা। আবেদ বান্দা মনে মনে চিন্তা করে, পাঁচশত বছরের ইবাদত দিয়া হলেও আমার আপাতত পানি খেয়ে জানটা বাঁচানো লাগবে। ডাক দিয়া বলে, এ ফেরেশতারা, দাও আমাকে পানি দাও, আমার পাঁচশত বছরের ইবাদত নিয়ে নাও, তারপরেও এক গ্লাস পানি আমি পাঁচশো বছরের ইবাদতের বিনিময়ে হলেও পান করতে চাই। পাঁচশত বছরের ইবাদতের বিনিময়ে এক গ্লাস পানি যখন পান করবে, এবার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে বলবেন, আমাকে নিয়ে আয়, বান্দাকে আমার কাছে নিয়ে আয়। এবার বান্দা আল্লাহর কাছে যাওয়ার পরে আল্লাহ ওই বান্দাকে ডাক দিয়ে বলবে, যা যা, এবার জান্নাতে যা। বান্দা বলবে, আল্লাহ জান্নাতে যাব, জান্নাতের চাবি তো আমার কাছে নাই। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, রে বান্দা, পাঁচশত বছরের ইবাদত নিয়ে আমার কাছে আসলি, এরপরেও জান্নাতের চাবি কেন নাই? বান্দা এবার চোখের পানি ফেলবে আর বলবে, আল্লাহ, আমি তো মনে মনে ভাবছিলাম পাঁচশত বছরের ইবাদত দিয়ে জান্নাতে চলে যাব, কিন্তু এক গ্লাস পানির বিনিময়ে আমি পাঁচশত বছরের ইবাদত দিয়ে দিয়েছি। দুনিয়াতে এরকম কত হাজার গ্লাস পানি আপনি খাওয়াইছেন, আয় আল্লাহ, আজকে এক গ্লাস পানির বিনিময়ে পাঁচশো বছরের ইবাদত দিয়ে দিয়েছি, এখন আমার আমল নামায় ইবাদত বলতে কিছু নাই। আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, রে বান্দা, তোর কাছে ইবাদত নাই, এখন তুমি কিভাবে জান্নাতে যাবা? ওই বান্দার তখন বুঝে আসবে আল্লাহর রহমত ছাড়া বান্দা জান্নাতে যাওয়ার কোনো উপায় না। তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকে, তুমি পরম মুক্তি দাতা মালিকে জগতের। তোমার পথে চললে সবাই আসবে যে সুদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহর দয়া ছাড়া চলা যাবে?